দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি 2024 সালে প্রতিষ্ঠিত হয়েছে, একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। এই কামাউড়া, এই যে এই এলাকাটি, গ্রামটি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার একটি অন্যতম গ্রাম। এটি তালশহর পশ্চিম ইউনিয়নভুক্ত একটি গ্রাম। এই গ্রামে এই কামাউড়া দারুল উলুম ইসলামিয়া যে এই মাদ্রাসাটি, এটি আমাদের দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা প্রচার কাজে যাত্রা শুরু করেছেন। ওনাদের যাত্রা শুভ হোক, আমরা সেটা চাইব। আর বিশেষ করে গোটা বিশ্বে এখন আমাদের নৈতিক শিক্ষা যেই জিনিসটি, কোরআন ভিত্তিক শিক্ষা, এই শিক্ষার কোনো বিকল্প নেই। আমরা যে এখন এই যে এই একটা গোমরাহির যুগে বসবাস করছি, আমরা বলে থাকি in front of the agenda of world war, anti discrimination world crisis। বিশ্বের যে বৈশ্বিক সংকট, সেই সংকটটি হলো একটি এই অনৈতিক অবস্থার সংকট। এখানে মানবতা বিরোধী কার্যক্রম চলছে, অনৈতিক কার্যক্রম চলছে, বিচারহীনতার কার্যক্রম চলছে, যেখানে ন্যায় অনুপস্থিত, আগ্রাসন চলছে। এর বিরুদ্ধে কোরআনের শিক্ষাই আমাদের মুক্তির পথ। প্রিয় দর্শক, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই এখানে এই শিক্ষা প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়েছে। এই প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, তাদের একটি অংশ আমাদের সাথে আছেন। আমরা ওনাদের কাছ থেকে জানবো এই শিক্ষা প্রতিষ্ঠানের যে ভিশন এবং মিশন নিয়ে, যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ওনারা এই মানে পাঠ্যসূচি তথা এই কর্মপদ্ধতি শিক্ষা কার্যক্রম পরিচালনা করবেন সেই সম্পর্কে। আর পাশাপাশি আরেকটি জিনিস বলে রাখি, আজ 10 ডিসেম্বর রোজ মঙ্গলবার, আজ রাতে এই মাদ্রাসা কর্তৃপক্ষ কর্তৃক একটি ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ মাহফিলটিতে এখানে যারা যারা উপস্থিত থাকবেন, আমরা সেই সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দেই যে এইখানে বার্ষিক ইসলামী মহাসম্মেলন ওনারা শুরু করেছেন এই বছর থেকে। সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আল্লামা মুশাররফ হুসাইন দামাত বারকাতাল্লাহু, এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারকাতাল্লাহু, এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন আল্লামা মুফতি অলিউর রহমান বরনবী, মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসিমি, হাফেজ মুফতি উবায়দুল্লাহ মাদানী এবং মাওলানা মুফতি মনিরুজ্জামান আল জামি সহ আরো অনেকের নাম রয়েছে, সবার নাম আমি পড়লাম না। আমরা হুজুরদের কাছ থেকেও এই সম্পর্কে জানবো। পাশাপাশি বলে রাখি, এর যে আয়োজনটা কিন্তু করছেন মাদ্রাসা পক্ষে থেকে এই গ্রামবাসী তথা এই এলাকাবাসী। প্রিয় দর্শক, এখন আমরা প্রথম আমাদের হুজুরের সাথে একটু পরিচয় হব। হুজুরের নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
জি, প্রথমে আমরা আপনার কাছ থেকে এই মাদ্রাসাটি সম্পর্কে জানবো। মাদ্রাসা সম্পর্কে আপনাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেই সম্পর্কে জানবো। তারপর আমরা আমাদের এই হুজুরের কাছে যাব।
আসলে আমাদের একটা কওমি মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান। আমাদের মেইন টার্গেট থাকে কওমি মাদ্রাসাগুলোর কোরআন হাদিসের আলোকে দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে কিভাবে দ্বীন প্রতিষ্ঠা করা যায়, প্রতিটি মানুষকে কিভাবে আল্লাহমুখী করা যায়, দ্বীনমুখী করা যায়, কোরআন হাদিসের মূল শিক্ষা। এর পাশাপাশি আমরা এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলা শিক্ষা দিই এবং নৈতিকতা শিক্ষা দিই এবং কওমি মাদ্রাসার পাশাপাশি আমরা বৈষম্যতাহীন দূর করা, এটাও আমরা ছোট থেকে ছাত্রদেরকে আমরা এগুলা শিক্ষা দিই। মেইন উদ্দেশ্য হলো আমরা কোরআন হাদিস শিক্ষা দেওয়া এবং মাদ্রাসা হলে দেখা যায় যেখানে প্রতিষ্ঠান হয় সমস্ত বেদাতি কার্যক্রম এগুলো অটোমেটিকলি দূর হয়ে যায়। সমাজকে কিভাবে প্রতিষ্ঠা করা যায়, সমাজে সামাজিকভাবে এবং ব্যক্তিগতভাবে দেশকে কিভাবে আগে নেওয়া যায়, এটি মূলত আসলে কওমি মাদ্রাসার লক্ষ্য এবং উদ্দেশ্য। অনেকে এটা বোঝে না যে কওমি মাদ্রাসা বুঝি শুধু কোরআন হাদিস নিয়ে কি করে এদের লক্ষ্য দিয়ে না। আমরা আসলে কোরআন হাদিস নিয়েও আমরা যেরকম ভাবে গুরুত্ব দিই, ততরূপ ভাবে কওমি মাদ্রাসা যারা লেখাপড়া করে এরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দক্ষ হয়ে ওঠে এবং বিভিন্নভাবে আমাদের শুধু একমুখী লেখাপড়া না, কারণ আমরা তো কোরআন হাদিসের পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো বিজ্ঞানও এখন আমাদের সিলেবাসে আছে। আমরা কওমি মাদ্রাসা ছাত্ররা এবং আলেমরা এখন চতুর্মুখী জ্ঞানের অধিকারী রাখে।
জ্ঞান অর্জন করেন। প্রিয় দর্শক, আরেকটি কথা আমরা জোর গলায় দৃঢ় কণ্ঠে এই জমিনে দাঁড়িয়ে বলছি, সেটি হলো যে এই যে বৈষম্য বিরোধী বিশ্ব গড়ার যে লক্ষ্য আমাদের সামনে, গোটা বিশ্ব গড়ার যে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যে কোরআন আমাদের যে শিক্ষাটা দেয়, সেই শিক্ষাটা হলো গোটা সার্বভৌমত্ব বলতে যা বোঝায়, এই সার্বভৌমত্বের মালিক, সার্বভৌমত্বের ক্ষমতা একমাত্র মহান আল্লাহ। কাজে আমরা বিভিন্নভাবে এখন রাষ্ট্রীয়ভাবে যে সার্বভৌমত্ব দাবি করা হয়, এটি আসলে ফেক। কিন্তু মূল যে প্ল্যাটফর্ম আমাদের সৃষ্টিকর্তা তথা মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব যতক্ষণ পর্যন্ত আমরা মেনে নিতে না পারবো, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের গোমরাহি, অনিয়ম, অব্যবস্থাপনা দূর হবে না। যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কাজ করছেন বিভিন্ন সংস্কার নিয়ে, আমরা ওনাদের অবগতির জন্য এই জিনিসটি, ইনফরমেশনটি দিয়ে রাখলাম যে এখন গোটা বিশ্ব একটি গ্রামের মতো হয়ে গেছে। আমরা যাব আমাদের এখানে হুজুর আছেন, যিনি সার্বিকভাবে উক্ত প্রতিষ্ঠানটির দেখভাল করে আসছেন, মাওলানা আবু বকর সাহেব।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد: اقرأ. শুরুতে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং প্রশংসা করতেছি মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন এবং আসমান জমিন সবকিছু যিনি সৃষ্টি করেছেন। এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান, বুদ্ধি, আকল, বিবেক দিয়ে যে দুনিয়াতে পাঠিয়েছেন, যে আকল, বুদ্ধি, জ্ঞান দিয়ে আমরা ন্যায় এবং অন্যায়কে আমরা পার্থক্য করতে পারি। আলহামদুলিল্লাহ, আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বড় এক নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতটা হলো আল কোরআন। আল কোরআন এমন এক গ্রন্থ, যে গ্রন্থের মাধ্যমে সারা দুনিয়ার মানুষের জীবন ব্যাপকভাবে উন্নত হতে পারে। তার নৈতিকতা, তার আখলাক এবং তার চরিত্র, সার্বিকভাবে মানুষের জীবনের প্রত্যেকটা অঙ্গনকে কোরআন দিয়ে যদি সাজানো হয়, তো এই মানুষটা হবে সোনার মানুষ। এই মানুষ হবে দেশ এবং সমাজ এবং দশের সবচেয়ে ভালো এবং ভালো সেবক হিসেবে সে পরিণত হবে। আর এর উজ্জ্বল দৃষ্টান্ত হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এর উজ্জ্বল দৃষ্টান্ত রাসূলের হাতে গড়া সাহাবায়ে কারাম আবু বকর সিদ্দিক, ওমর, উসমান, আলী, যাদের মাধ্যমে পুরা বিশ্ব আলোকিত হয়েছে, যাদের ইনসাফ এবং ন্যায় পুরা বিশ্ব অভিভূত। তো আলহামদুলিল্লাহ, আমাদের যুগ যুগ যাবৎ কোরআনের বাহকরা, ওলামায়ে কেরাম বিভিন্ন সময়ে তারা কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করে আসছেন, যে কওমি মাদ্রাসাগুলোতে একমাত্র কোরআন সুন্নাহ শিক্ষা দেওয়া হয়, নৈতিকতা শিক্ষা দেওয়া হয় এবং সোনার মানুষ গড়ার কারিগরি হলো, সোনার মানুষ গড়ার কারখানাই বলি আমরা, এটা হলো কওমি মাদ্রাসা। এবং সোনার মানুষ গড়ার কারিগর হলো যারা কোরআন শিক্ষায় থাকে, তাকওয়া পরহেজগারি নিয়ে থাকে। এবং আমাদের এই কওমি মাদ্রাসা শুধুই যে আমরা কোরআন এবং দ্বীন শিক্ষা দিই, বিষয়টা আসলে এমনটা নয়। আমরা অনেকেই ভুল বুঝে থাকি, না জানার কারণে, না বোঝার কারণে অনেক সময় বলে থাকি যে কওমি মাদ্রাসাগুলোতে শুধু দ্বীন শিক্ষা দেওয়া হয়, এরা দুনিয়ার জাগতিক শিক্ষার সাথে এদের কোনো সম্পর্ক নেই। এটা আদৌ ঠিক নয়। কারণ আমরা তো ছাত্রদেরকে পড়াই, আমরা নিজেরাও পড়ছি। আলহামদুলিল্লাহ, আমাদের কওমি মাদ্রাসায় যথেষ্ট পরিমাণ বাংলা, অঙ্ক, ইংলিশ, বিজ্ঞান, ভূগোল এবং সমাজবিজ্ঞান সবকিছুর সাথেই যথেষ্ট পূর্ণ গুরুত্ব এর সঙ্গে এগুলি পঠন পাঠন করানো হয় এবং আমাদের সিলেবাসভুক্ত এগুলো। তো এরই লক্ষ্যে আমাদের এই ছোট্ট একটি গ্রাম কামাউড়া, আশুগঞ্জ উপজেলাধীন। আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামটা ছোট হলেও, ভোটার এবং জনগণ কম হলেও শিক্ষা দিকে এই গ্রাম অনেক অগ্রগামী। এই গ্রামে একটি হাই স্কুল আছে, উচ্চ মাধ্যমিক স্কুল এবং একটি মহিলা কলেজ এবং পাশাপাশি একটি হেফজখানা এবং গ্রামবাসীর উদ্যোগে এই 24 এপ্রিল 2024-এ এই মাদ্রাসাটি, কামাউড়া দারুল উলূম ইসলামিয়া মাদ্রাসাটি প্রতিষ্ঠা করা হয়। গ্রামের সকলে মিলে এই মাদ্রাসার সঙ্গে তারা তাদের এই সময়, তাদের অর্থ এবং তাদের ফিকির, তাদের শ্রম দিয়ে তারা এই মাদ্রাসাটি তিলে তিলে গড়ে তোলেন। তো আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার একমাত্র লক্ষ্যই হলো দেশের আসল নেই সেবক এবং দেশের খেদমতে যারা সবসময় নিবেদিত প্রাণ থাকবে এমন সন্তান গড়ে তোলা। আমাদের এই মাদ্রাসার ছাত্রদেরকে দ্বীন শিক্ষা এবং পাশাপাশি জেনারেল শিক্ষা, বাংলা, অঙ্ক, ইংলিশ এগুলো শিক্ষা দেওয়া হয়। দেখুন, এখন প্রাথমিকভাবে আমরা এই মাদ্রাসা শুরু করেছি নুরানি বিভাগ দিয়ে, যেটা আমরা আদর্শ কিন্ডারগার্টেন বলি, যেটা সহজ শব্দ এবং সংক্ষিপ্তভাবে আমরা বলে থাকি নুরানি বিভাগ, কিন্তু এটার মূল থিওরি হলো আদর্শ কিন্ডারগার্টেন। এই আদর্শ কিন্ডারগার্টেনে বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ সবকিছু শিক্ষা দেওয়া হয় এবং তারা এই 3 বছরের একটা মেয়াদি কোর্স আমাদের, এই 3 বছরে তারা ইংলিশ এবং বাংলা অঙ্ক খুব সুন্দর বলতে পারে এবং তাদের হাতের লেখা অনেক সুন্দর হয়। এটা পরীক্ষিত এবং অনেকেই আমাদের এই লেখা দেখে এই জেনারেল শিক্ষিত ভাইরা অনেকে অভিভূত হয়েছে।
প্রিয় দর্শক, আরেকটি জিনিস, আরেকটি শিক্ষা আমরা পেয়েছি পবিত্র কোরআন থেকে, আমাদের যে আল কোরআন, পবিত্র কোরআন থেকে, সেটি হলো এই জগতের যা কিছু আছে, ছোট থেকে বড় সবকিছুর মালিক একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আমাদের এই রাষ্ট্র আমাদেরকে বিভিন্নভাবে মালিকানা দিয়ে আমাদেরকে কিন্তু গাফেল করে ফেলছে। আমরা কিন্তু খেয়াল করি না, চলাফেরায়, বাস্তব জীবন জীবিকায় খেয়াল করি না, আমরা কিন্তু আসলে কোনো জিনিসের মালিক নয়। একেবারে পরমাণু থেকে অণু, পরমাণু আরো ক্ষুদ্র যদি কোনো থাকে, ওটারও মালিক মহান রাব্বুল আলামিন, এবং সবচেয়ে বড় পুরো গোটা জগতেরই মালিক উনি। এই সেন্সটি যখন আমাদের মধ্যে আসবে, তখন কিন্তু আমরা সঠিক পথে চলতে পারবো। এবং এই সঠিক পথে চলার যে রাস্তাটি, এটি হলো কোরআনের শিক্ষা। আর পাশাপাশি যে এই আজকের যে মাহফিল, প্রিয় দর্শক, মাহফিলের যে স্টেজের সামনে গিয়ে আমরা বাকি অংশটুকু জানবো হুজুরের কাছ থেকে। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, থাকুন আমাদের পাশে।